হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটা আমি অর্ডার করেছিলাম, সেই ড্রেসটা চলে এসেছে। তো চলো ড্রেসটা আমি আজকে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এমনিতে জাস্ট সবসময় তো আমি একটা একটা করে দেখাই, তো আর ভাবলাম যে চলো আজকে পরে ড্রেসের লুকটা তোমাদেরকে দেখাই যে কেমন লাগছে। তো চলো একটু দূরে গিয়ে দেখি আমি ড্রেসটা এত সুন্দর না বন্ধুরা, কি বলবো। দেখো এখানটা করে দেখো, এটা ছোট বড় করা যায় এরকম বাঁধা সিস্টেম। এটা দুই দিকে কাটিং এরকম ড্রেসটাতে। এই ড্রেসটা ব্যাক সাইডে যাচ্ছে এরকম। এই যে কেমন লাগছে আমার আমি সুখম চ্যানেলটা। তো এই ড্রেসটা পরে আমাকে কেমন, এই ড্রেসটা আসলে এরকম করে পরা চলে, আবার এটা জিন্সের সাথেও পরে, জিন্সের সাথে একটু বেশি ভালো লাগবে। তাহলে এরকম আমি যখন দেখেছিলাম ড্রেসটা তখন দেখেছিলাম জিন্সের সাথেই পরা। তো আমি জাস্ট তোমাদেরকে এরকম করে দেখালাম, আর জিন্সের সাথে এখন পরিনি। তো কেমন লাগছে যেন অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি কোনো মেকআপ করিনি কিচ্ছু না এখনো, জাস্ট পরে একটুখানি নিজেকে ভালো লাগলো, তার জন্য ভাবলাম যে চলো একটু তোমাদেরকেও একটু দেখিয়ে আসি ড্রেসটা, তার জন্য আর কি চলে এলাম। আমি কোনো মেকআপই করিনি, দেখো মুখেও কিছু মাখা নেই, না টিপ আছে, না একটু লিপস্টিক দিয়েছি, না কিছু করেছি। আসো। আর এদিকে বৃষ্টি হচ্ছে, ক্রিস আজকে দোকান খুলবো বলেও খুলিনি। দেখো ওখানে ওটা কি করবি, উপরে কি খুঁজছো? ড্রেসের এ দেখো এই কাটিং গুলো না খুব ভালো আছে। চলো এবার আমি খুলে রাখি, প্যাকিং করে রেখে দিই এবার। তো চলো এই ড্রেসটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই, টাটা। কথা বলতে বলতে কাজ চলে এসছে। চলো কোনো একটা নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থেকো বন্ধুরা, আর যেন অবশ্যই কমেন্টে জানিও আমার এই ড্রেসটা কেমন লেগেছে, ঠিক আছে? Bye, tata.